দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা জানেন আজ হচ্ছে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ। আমরা দেখছি এখানে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আর অনেকদিন পর আমরা পেয়েছি আলম ভাইকে। আলম ভাই আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আপনার দর্শকদের উদ্দেশ্যে, বিশেষ করে চট্টগ্রামবাসীর উদ্দেশ্যে আপনার বলার কি আছে বলেন?
সবাই ভালো থাক, সুস্থ থাক, সকলের প্রতি নববর্ষের শুভেচ্ছা রইল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আসেন দিনাজপুরে বেড়াতে।
আচ্ছা, দিনাজপুর বেড়াতে শুধু? আচ্ছা, তো কটা মানে আজকে কি টার্গেট আপনার?
এক গাড়ি করে কিনবো ভাই,
এক গাড়ি। কটা হয়েছে ভাই?
আটটা।
মাত্র? আজকে তো আপনি ছাড়া কেউ নাই দেখতেছি।
না না আছে না, আমি ছাড়া কি হাট চলে ভাই?
আছে, ফিল্ডে আছে। না না না, মানে আরো আছে, দেখি আমরা।
না ভাই, টোটাল আমবাড়ি স্টাফ শুনবেন, ও হয়তো মিশাতা কয় নাকি দশ টাকার কোনো যদি কইলে দশ টাকা মিশাতা কয়, গরু মাংনায় ফিরে দিয়ে দেবো। গরুর ব্যবসা এমন আছে, যদি কয় এক পোয়া দিয়ে কিনছে কবে না, দেড় পোয়া দিয়ে হাফ পোয়া দিয়ে কিনছে, কমতে পারতে দিলে বিশ্বাস করে না। এটা হলো গরু আড়ি।
গরু গরুহাটি, হ্যাঁ, তাও বিশ্বাস করবেন।
ফকিরি বাবু তো হজ করি আইছে, তারপরে কবে তা মিথ্যা কথা কছে, হয়তো ধান ব্যাগকে দিয়ে কছে ভাই আমার এত কিনে বেচবো। বারো হাজার কোনো লাভ আছে? থাকলে কথা কও, না থাকলে থাক।
দেড়শো ভাঙি কম।
নাই
দেড়শো।
দুগুনা দাঁত, কেবল দুগুনা দাঁত।
আমাদের বড় ভাই, আর্মি ভাই।
বড় ভাই, ভাই আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ ভাই।
শুভ নববর্ষ দর্শক মহোদয়কে আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ, বাংলা শুভ নববর্ষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন আছেন আপনি?
আসি ভাই ইনশাল্লাহ।
কটা গরু আনছেন আপনি? আটটা। এই যে এটা দাম দর করছে হয়তো, দেখি আমরা শুনি। না কিনছে বেচার জন্য, বেচার জন্য। দেখি ভাই, দেখি গরুটা একটু। কত চাইলেন? না চাইলেও কত, আমি ওটা শুনতে চাইছি। দুশো বিশ, দুশো বিশ। ওইটা বলা যাবে না কত বলছে, কারণ ওটা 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 কত? দশ? পাঁচ হাজার একশো পাঁচ। আসলে আজকে একটু আমদানি কম আছে হাটের মধ্যে, কারণ যেহেতু আজকে পয়লা বৈশাখ।
দুপুর দুইটার আগে কোনো গরু ছাগল হাট থেকে নিয়ে যাবেন না, দুইটার পরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। দুইটার আগে কোনো গরু ছাগল হাট থেকে নিয়ে যাবেন না, হাট শেষ হওয়ার পরে নিয়ে যাবেন, না আমরা বুঝতে পারবো না, আমাদের জন্য কঠিন হবে।
ষাট হাজার পর্যন্ত তাদের বেটা।
কত চাইছেন ভাই? কত চাইছেন?
কঠিন কোনো কাজ
ভাই দাম চাইলে আড়াইশো, দুইশো দশ চাইছে ভাই।
আড়াইশো, দুশো দশ, একশো ষাট পর্যন্ত বললো দাম।
করবেন না।
আশি কয়? আশি।
এটা দাম বলে
এটার দাম বলে ষাট পঁয়ষট্টি। কে এখানে কি গরু কেনা বেচা হয়ে গেল নাকি ভাই? হ্যাঁ,
আলম ভাই মন কি করবেন করেন, আমি ইয়া করে দিচ্ছি।
আচ্ছা পাঁচশো টাকা ভাই। ভাই না যা ভাই
যা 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 দিয়া দিয়া। গরু কোথায় ভাই? গরু কোথায়? ও গরু ওই দিক, বিক্রি এই দিক। দর্শক আমরা দেখছি আসলে আজকে হাটে, আজকে পয়লা বৈশাখের কারণে কি আমদানি কম? আমরা দেখছিলাম আজকে আলম ভাইয়ের যে গরুগুলো রয়েছে, এটা তো হাসা।
কত একবারে ভাঙ্গি কম
ভাঙ্গিগন ভাঙ্গিগন,
তিন হাজার নিবেন।
আরে ভাঙ্গিগন না হে।
তোরা কম তোমার দাম চাওয়া ভাই দেড়শো দেবো।
আরে দাও, আরে দাও।
বের হবে না, তেমন কোনো দাম চাওয়া যাবে না, ওরা অন্য মানুষ।
হ্যাঁ, ওই জন্য তো কইলাম দাও।
অন্য।
হ্যাঁ,
আমার কোনো দাম চাও ওই গরু
আলম ভাইয়ের কাছে দাম চাওয়া যাবে না, দেখছেন আপনারা। পনেরো হাজার পাঁচশো পর্যন্ত বললো।
খাই করিম খাই খুবই কারণ খুবই কারণ
দে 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 দে, খোল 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 খোল। হয়ে গেল এটি। শোনা তো যাবে না কত? হ্যাঁ, শোনা যাবে না। দর্শক আমরা দেখছি এটা হয়ে গেল।
গরু আনি তুই আনে হাজির করে দেখিস।
আসলে এখন হচ্ছে কুরবানির ষাঁড় গরু সংগ্রহ করছেন আলম ভাই, সেই সঙ্গে মাংসের ষাঁড় গরুও সংগ্রহ করছেন। তো আপনারা যারা চট্টগ্রাম থেকে
এখন একটু গরম আবহাওয়া, আইসক্রিম খান আর সময় কাটান, আইসক্রিম খান সময় কাটান।
কিনতে চান চট্টগ্রাম থেকে গরু, আমরা
আইসক্রিমও বিক্রি হোক, আপনাদেরও ঠান্ডা হোক। হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম খান আর ঠান্ডা হন।
হ্যাঁ,
কত চাইছেন ভাই?
দাম চাইছি সাতানব্বই।
সাতানব্বই হাজার। সাতানব্বই হাজার চাইছে।
পঁচাশি হাজার। আলম ভাই, আসলে আহ, কি অবস্থা এখন? আহ, গরু তো কম আছে, মানে আপনার ফারে, মানে চট্টগ্রামের রাউজানে আর কোথায়?
গরু কম ভাই। জি ভাই, রাউজান, আনোয়ারা, বোয়ালখালী।
রাউজান আর কোথায়? বোয়ালখালী। কি ধরনের গরু এখন আছে? ওই- ওই মা- আচ্ছা, কুরবানির গরু কি সংগ্রহ শুরু হয়েছে?
পালা গরু পাবে, কাটাই গরু পাবে। জি ভাই,
আচ্ছা, ওখানে পৌঁছানো আছে?
জি ভাই,
কেউ কি কি কিনছে?
হ্যাঁ কিনতেছি তো।
মানে এটা কি বুকিং সিস্টেমে কিনছে?
না, আর একটা দুটো পালার জন্য বাসায় নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে।
বুকিং সিস্টেমটা আমাদের পনেরো দিন আগে হয়, এত আগে তো হবে না।
পনেরো দিন, পনেরো দিন আগে থেকে চালু হয়। তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারগুলো একটু বলে দেন।
Zero one eight one nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ,
এটা হচ্ছে রাউজানের। আচ্ছা, আপনারটা একটু বল।
zero one seven double five one zero eight three nine.
ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে শুনে দেখে শুনে বুঝে কিনবেন।
সম্মানিত উপস্থিতি, ক্রেতা ও বিক্রেতারা সঠিকভাবে ক্রয় বিক্রয় করুন, কেউ অনিয়ম করবেন না।
ধন্যবাদ।
কেউ যদি অনিয়ম করে থাকেন তার বিরুদ্ধে।